বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, মানে খুব স্পেশাল আমার কাছে আর কি। আজকে হচ্ছে আমাদের anniversary. আজ আট বছর আমাদের anniversary, মানে আট বছর একসাথে পথ চললাম আর কি। তো আজকের দিনটা তো মানে খুবই স্পেশালভাবে শুরু হয়েছে। তো সকালবেলায় তোজোর যেহেতু পরীক্ষা ছিল, তাহলে স্কুল দিতে গিয়েছিলাম। তো স্কুলে গিয়ে ওকে ওখানে অন্যদিন থাকি, যেহেতু এক ঘন্টার পরীক্ষা, কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো ওকে পরি স্কুলে রেখে দিয়ে তারপরে এসে পরে রেডি হয়ে আবার ওকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। তো একটু মন্দিরে আজকে পুজো দিতে যাব, আর কারণ আজকের দিনটা মন্দিরে ঠাকুরকে পুজো দিয়েই শুরু করব। তো আমি রেডি হয়ে গেছি, দেখো শাড়ি পরেছি একটা, আর সেরকম কিছু খুব একটা রেডি হইনি আর কি, মানে সিম্পলের মধ্যেই আছি। আর তোজোকেও রেডি করে দিয়েছি। এই যে আমার তোজো, তোজো একটু দাঁড়াও তো উঠে। এই যে আমার তোজোকে কেমন লাগছে জানাবে, আর আমাকেও কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো প্রথমে এখান ফার্স্টে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে পরে তারপরে দেখা যাক কী করব। তোজো আমরা কোথায় যাব? পাপা আসছে? হ্যাঁ এসে গেছে। ও জুতোর লেসগুলো বেঁধে দাও না, লেসটা বাঁধতে পারিনি আমি, খুলে গেল। এই জুতোর লেস আমি বাঁধতে পারিনি। আস্তে আস্তে, পেছন দিকে আছে। ওহো দেখলে বুকটাই লাগলো, নোংরা হয়ে গেল জামাটা। তো আমরা এখন রেডি হয়ে গেছি, নিচে এসে গেছি পুজো দিতে যাওয়ার জন্যে। তো আমরা এখন পুজো দিতে যাব। ভৈরবস্থান যাবে তো? ছিন্নমস্তা, কিন্তু ওখানে এত বেলাতে ঠাকুর পাবে না, এগারোটা বেজে গেছে।
নোংরা খাবো।
যাও সিংহটার কাছে যাও, সিংহটার কাছে ফটো তুলেছি। জুতোটা খুলে গেছে, আচ্ছা জুতো পরেই দেবো, তুমি সিংহটার কাছে দাঁড়াও। হ্যাঁ এদিকে তাকিয়ে দাঁড়াও, দাঁড়াও এদিকে তাকাও। এই যে আমাদের এখন পুজো হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাব। বাড়ি যাব না, বজরংবলী মন্দিরে পুজো দিতে যাব, তারপরে বাড়ি যাব। হ্যাঁ এবার তো যে পাপা ফটো করে, পাপা ফটো তুলে দিচ্ছে রাজদীপের। এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির। আসছে ওইদিকে, খুচরো আনতে গেল। হ্যাঁ হ্যাঁ ভিডিও। জয় বজরংবলী। এটা হচ্ছে বজরংবলীর মন্দির, সামনেই ছিন্নমস্তার পাশেই। হ্যাঁ আগে আমরা আমরা পুজো দিয়ে দিই, মন্দিরে পুজো দিয়ে দিই। জুতোটা খুলো তো। জয় বজরংবলী। হয়েছে, চলো নামো। আচ্ছা আচ্ছা, আমার শাড়িতে আগুন দিয়ে দিও না। তোজো যাবে না, আরে যাবো তো, দাঁড়াও দাঁড়াও, তুমি পারবে না।
এটা হচ্ছে বজরংবলী। চলো বন্ধ করো। এই দেখো এটা বজরংবলী, বলো জয় বজরংবলী, বলো।